5ই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাৎ করতে দেখিনি? আমরা তো দেখেছি। আপনাদের ৭১-এর অর্জন কি?
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
বেশ কয়েকদিন ধরে জামাত ও বিএনপির দূরত্ব বাড়ছে। একজন অপরের দিকে ইঙ্গিত করে নানা রকম বক্তব্য দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তবে এখানেই স্পষ্ট হয়ে যাচ্ছে জামাত ও বিএনপির দূরত্ব। ৫ই আগস্ট ছাত্র আন্দোলনের তাপে পালিয়ে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে জামাত ও বিএনপির মাঝে দিন দিন ফাটল বেরিয়ে চলেছে। তাহলে কি এবার ফাটল হয়ে যাবে বিএনপি ও জামাতের মাঝে? সম্প্রতি সময় বিএনপিকে নিয়ে মাসুদ সাঈদীর একটি পোস্ট ভাইরাল, যাতে স্পষ্ট হয়ে যাচ্ছে জামাত ও বিএনপির মাঝের দূরত্ব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেজ ছেলে ও জিয়ানগড় উপজেলার সাবেক চেয়ারম্যান মাসুদ সাঈদীর একটি ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হয়েছে। বৃহস্পতিবার ৯ জানুয়ারি রাত ৭টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এমন স্ট্যাটাস দিয়েছেন তিনি। বিএনপির সহযোগী বা অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের প্রোগ্রামে বাংলাদেশের জামাত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কিছু বিদ্বেষমূলক ফেস্টুন ও মঞ্চে রাখা বক্তব্য বিএনপি জামাতের সম্পর্কের মাঝে চরমভাবে বিভাজন উস্কে দিবে। বিএনপির শীর্ষ নেতৃত্বের অনুমোদিত নিয়ে বিএনপির কিছু নেতা এসব বক্তব্য বিবৃতি দিচ্ছেন কিনা। কথাগুলো লিখব না ভাবছিলাম, তবুও লিখেছি। কোনো রাজনৈতিক বা অসৎ উদ্দেশ্য নিয়ে লিখছি না, লিখছি শুধু মনের তাগিদে, বিবেকের তাড়নায়। মুক্তিযুদ্ধের চেতনা নামক যে ব্যবসা বিএনপি চালাচ্ছে, সে ব্যবসায় লাভজনক থেকে অলাভজনক ব্যবসাটাই তার বেশি হবে। কেননা এই ব্যবসা শেখ হাসিনাও চালিয়েছিলেন, তাতেও সে ব্যবসায় সফল হতে পারেনি। আর এটি একটি অলাভজনক ব্যবসা এবং তাতে চেতনা এবং ব্যবসায়ী দল এবং দেশেরও ক্ষতি হয়। তা তো এখন আর কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না। চেতনার এই ব্যবসা করে আওয়ামী লীগ তাহার নিজের পুঁজি ঠিক রাখতে পারেনি। আর নব্য যারাই এই ব্যবসা করার চেষ্টা করেছেন তারা তো অবশ্যই তাদের আমসালা উভয়টাই শেষ করবে। বিএনপির শীর্ষ নেতৃত্বের কাছে জিজ্ঞাসা, আওয়ামী লীগ যা করছে তা নিজের দেশকে ধ্বংস করছে। সেই সব কাজই যদি বিএনপির মতো কোনো একটি জনপ্রিয় দলের দ্বারা করা হয়, তাহলে অবশ্যই এটি কতটুকু যুক্তিযুক্ত আর কতটুকু বা গ্রহণযোগ্য। বরং দেশের মানুষ তো এ কথাই বলেছে, ৭১-এর চেতনা নিয়ে বিরোধী মতকে দমন করা, জামাত ও শিবিরকে ধর্ম ব্যবসায়ী রডকাটা বলে টেট দেওয়া, ৭২-এর সংবিধানে অবস্থান রাখা, ৭২-এর সংবিধানে ৭২-এর সংবিধানে আস্থা রাখা আর এসবের জন্য আওয়ামী লীগই তো যথেষ্ট ছিল, নতুন করে আর বিএনপিকে দেখার বা দরকার কিসের? লীগের পথে কোনোই কল্যাণ নেই, বরং লীগের পথ যারাই ধরবে তাদেরকেও দেশের মানুষ বর্জন করবে, এটাই প্রমাণিত। সুতরাং বিভাজনের রাজনীতির সংঘাত সংঘর্ষ সৃষ্টির রাজনীতি এড়িয়ে যাওয়াই কল্যাণকর। আর এমনভাবে চলতে থাকলে দু দলের সম্পর্কের মাঝে মারাত্মক অবনতি হবে, এমনকি উভয় দলের নেতাকর্মীদের মধ্যে যুদ্ধংদেহী একটি অবস্থান সৃষ্টি হবে, যা মোটেও কাম্য নয়। তবে দিন যতই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই দেখতে পাচ্ছি জামাত ও বিএনপির ফাটল। অথচ জামাতই কিনা বিএনপির সাথে একসাথে জোট বেঁধে সরকার করেছিল। খালেদা জিয়া যখনই নেতৃত্ব দিয়েছিল তখন জোট বেঁধে সরকার নির্বাচন করেছিল জামাতও, কিন্তু সেই জোটের ভিতরে দেখা যায় এখন মারাত্মক ফাটল। আর এই ফাটল যে কবে শেষ হবে তারও জানা নেই। একদল অপর দলকে উস্কানিমূলক বক্তব্য দিয়েই যাচ্ছে। জামাতের যেন এখন চোখের বিষয়ে দাঁড়িয়েছে বিএনপি, আবার বিএনপিরও চোখের বিষয়ে দাঁড়িয়েছে শুধু একমাত্র জামাত। তাহলে দুই দলের কি এখানেই স্পষ্ট হয় একদল অপরের চিরশত্রু? হয়তো তাদের কথা এবং বক্তব্যের মাধ্যমে এটি স্পষ্ট করে দিন দিন।
গতকাল আমরা একটি বৃহৎ রাজনৈতিক অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই ধরনের মন্তব্য করে আমাদের যে ঐক্য সৃষ্টি হয়েছিল খুনি হাসিনার বিরুদ্ধে, সেই ঐক্যকে বিনষ্ট করলে সবশেষে গিয়ে দেশ এবং জনগণেরই ক্ষতি হবে। কেউ যদি বলতে চায় আমরা খাবার জন্যে অপেক্ষায় রয়েছি, তারা বোকার স্বর্গে বাস করছে। আমি বলবো যে আমাদের পেটে যতটুকু খাবার আল্লাহ ঢোকানোর ক্ষমতা দিয়েছে, আপনাদেরকেও মানুষ হিসেবে ততটুকুই দিয়েছে। এখন আপনারা ইতিপূর্বে খেতে পেরেছেন কিনা সেটা নিয়ে হয়তোবা আপনাদের কোনো ক্ষোভ থাকতে পারে যে আপনারা কোনোদিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন নাই, রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেনও না। এখন আপনারা জানেন যে একটা কিংস পার্টি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। সরকারে যারা রয়েছে তারা একটা নতুন দল করে সেটা দিয়ে তারা আগামীতে তারা ক্ষমতায় আসতে পারে কিনা সেই ধরনের একটা চক্রান্ত করছে। এবং উদাহরণ হিসাবে বলা হয় কিংস পার্টি নাকি একসময় বিএনপিও ছিল। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা নিয়েছেন তখন বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল না, শুধুমাত্র বাকশাল ছিল, একমাত্র একদলীয় শাসন ব্যবস্থা ছিল। উনি সকল রাজনৈতিক দলকে বাংলাদেশে নতুন করে পুনর্জন্ম দিয়েছেন, রাজনীতি করার অধিকার দিয়েছেন, রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন। অতএব এই ধরনের কথা বলে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। কোনো এক ছাত্র নেতা তিনি বলেছেন যে জাতীয়তাবাদী সুবিধাভোগী বঞ্চিত লীগ এইরকম একটা শব্দ ব্যবহার করেছেন। আসলে আমি বলবো, এই যে অনৈক্য সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিয়ে, তারা ফায়দা লোটার চেষ্টা করা হচ্ছে, এতে করে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে খুনি হাসিনা এবং স্বৈরাচারী আওয়ামী লীগেরই লাভবান হবে। আপনারা এইসব কথাবার্তা বলে আমাদের মধ্যে যে ঐক্য রয়েছে, জনগণের মধ্যে যে ঐক্য রয়েছে, সেটি নষ্ট করবেন না।
লক্ষ মানুষের নিচে কোনো মানুষের উপস্থিতিও ছিল না, মাহফিলে মানুষ জায়গা দিতে পারতো না, কারণ তিনি কোরআন বিল কোরআন, কোরআন দিয়ে কোরআনের তাফসীর করেছেন, কোনো কিচ্ছে কাহিনী করেননি, গল্প গুজব করে সময় নষ্ট করেননি। আপনাদের জানা আছে কিনা আমি জানি না, 1989 সালে এরশাদ যখন সরকারে, আল্লামা সাঈদী সম্ভবত বাংলাদেশের একমাত্র ব্যক্তি, আবারও বলছি বাংলাদেশের সম্ভবত আল্লামা সাঈদী একমাত্র ব্যক্তি যে একজন ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশে 144 ধারা জারি হয়েছিল 64 বার, 64 বার আল্লামা সাঈদীকে ঠেকানোর জন্য ওই এরশাদ, স্বৈরাচারী এরশাদ তখন ক্ষমতায় ছিল, আব্বার সমস্ত তাফসীর মাহফিল বন্ধ করার জন্য 144 ধারা জারি করেছিল আওয়ামী লীগের সহযোগিতায়, কিন্তু কোথাও তাকে আটকানো যায়নি। 1992 সালে ঢাকার পান্থপথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল হচ্ছিল, সেখানে আব্বা যখন মাত্র স্টেজে বসেছেন কথা বলার জন্য, ঠিক ওই মুহূর্তে 3 থেকে 4 রাউন্ড গুলি তার দিকে ছোড়া হয়। তখন শিবিরের সভাপতি ছিলেন আজম ওবায়দুল্লাহ, তিনি সামনে এসে দাঁড়াচ্ছিলেন, আব্বা তাকে এভাবে করে সরিয়ে দিলেন, সরিয়ে দিয়ে বললেন, তাকে বসতে বলছিলেন আব্বাকে। তখন আব্বা বললেন, আমি যদি বসে যাই তাহলে এই বুলেটটা কার সিনায় ঢুকবে? আমি দাঁড়াবো, আমার সিনায় বুকে ঢুকবে, আমার সিনার ভিতরে বুলেট ঢুকবে, শিবিরের কোনো নেতাকর্মীর মধ্যে আমি বুলেট ঢুকতে দেবো না। তিনি এরকম একটা অসম সাহসী মানুষ ছিলেন। আমার ওই যে সম্মানিত লেখক বলেছেন, এর আগে আমার আনোয়ার ভাই বলেছেন, ওই নরসিংদীতে প্রোগ্রামে গেছেন, শুধু তাই না, সারা বাংলাদেশে 144 জেলা যত জায়গা জারি হয়েছে এমন একটি জায়গা ছিল না যেখানে আল্লামা সাঈদী যাননি। প্রত্যেকটি জায়গায় চ্যালেঞ্জ হিসেবে নিয়ে তিনি গেছেন, প্রোগ্রামও করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, কথা লম্বা করবো না, শুধু এতটুকুন বলছি যে আল্লামা সাঈদী চলে গেছেন, কিন্তু তিনি যে আদর্শকে বিশ্বাস করতেন, যে আদর্শ বাস্তবায়নের জন্য তিনি কষ্ট করেছেন, যে আদর্শ বাস্তবায়নের জন্য তিনি 13টি বছর কারাগারে সীমাহীন অবর্ণনীয় কষ্ট স্বীকার করেছেন, সেই আদর্শ তিনি নিয়ে যাননি। সে আদর্শ আছে না? আছে। আজকে সারা বাংলাদেশে আল্লামা সাঈদীর ছাত্র হিসেবে লক্ষ লক্ষ সাঈদী তৈরি হয়েছে, আলহামদুলিল্লাহ। আমাদের তাদের কাছে আমাদের প্রত্যাশা অনেক অনেক প্রত্যাশা কোরআনের ছাত্রদের কাছে।